ও শিক্ষা উপদেষ্টা বরাবর যে স্মারকলিপি পেশ করা হবে, ইতিমধ্যেই আপনারা জেনেছেন আজকে আমরা কেন রাজপথে আছি। এই জায়গাটিতে দুই হাজার তেইশে সেই বাইশ দিন যে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করেছিলাম, কানায় কানায় পূর্ণ ছিল bangladesh এর বেসরকারি বঞ্চিত শিক্ষক সমাজ। সেদিন আমাদের দাবি ছিল মাধ্যমিক শিক্ষা জাতীয়করণের মধ্য দিয়ে সরকারি এবং বেসরকারি যে বৈষম্য, সেই বৈষম্য নিরসনের জন্য মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ করতে হবে। কিন্তু তৎকালীন সরকার কথা দিয়ে কথা রাখে নাই। তাই আমার এদেশের সিংহভাগ দায়িত্ব পালনকারী বেসরকারি শিক্ষক সমাজ আজকে রাজপথে আবার তাদের দাবি নিয়ে অবস্থান করছেন। আজকে আমাদের দাবি কি? আমাদের দাবি হচ্ছে, প্রিয় সাংবাদিক বন্ধুরা যারা আছে এবং অন্যান্য মিডিয়া ব্যক্তিত্ব যারা প্রশাসন আছে, বিভিন্ন গোয়েন্দা সংস্থার বন্ধুরা আছে, তারা আপনারা জানেন আজ থেকে সেই বাইশ বছর আগে আমরা মাত্র পঁচিশ পার্সেন্ট উৎসাহ ভাতা পেয়েছিলাম। আজকে সেই বাইশ বছরেও পঁচিশ পার্সেন্ট উৎসাহ ভাতার কোনো পরিবর্তন হয় নাই। এদেশের বেসরকারি শিক্ষক সমাজ শতকরা আটানব্বই ভাগ শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্ব পালন করলেও মাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়া এবং পাঁচশো টাকা চিকিৎসা ভাতা পায়। আজকে আমাদের কোনো বদলি নাই। আজকে সারা দেশে বেসরকারি শিক্ষকদের উপর কমিটি কর্তৃক জাতাকল দ্বারা বিভিন্নভাবে মব জাস্টিস হচ্ছে। আমরা এই সকল মব জাস্টিসের অবসান চাই। বন্ধুগণ, এই যে রোজা আসছে, এরপরে আমরা ঈদ, মাত্র কয়েকদিন পরে যখন ঈদ উল ফিতর আমাদের সামনে সমাগত, তখন আমরা হিসাব করছি মাত্র তিন থেকে সাড়ে তিন হাজার টাকা একজন শিক্ষক ঈদের বোনাস পাবেন। আজকের এই দুর্বল বাজারে সেই পঁচিশ পার্সেন্ট উৎসাহ ভাতা দিয়ে এদেশের শিক্ষক সমাজ মান সম্পন্ন ভাবে ঈদ পালন করা কষ্টকর। এরপরও আপনারা দেখেছেন ইএফটির একটি জাতাকল শুরু হয়েছে সরকারি কর্মকর্তাদের অবহেলার ফলে এবং তাদের গাফলতির কারণে আজকে তিন থেকে চার মাস যাবৎ বেসরকারি শিক্ষক কর্মচারীরা, হাজার হাজার শিক্ষক কর্মচারী তিন থেকে চার মাস যাবৎ বেতন পাচ্ছে না। আজকে আমাদের সে দাবি জানাচ্ছি, অবিলম্বে ইএফটি সমাধান করে তাদের বেতন ভাতা চালু করা হোক। আজকে আমরা এই জায়গা থেকে বক্তৃতা শেষে বিক্ষোভ মিছিল হবে। এই মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল নিয়ে আমরা ঢাকা বিভাগীয় কমিশনারের কাছে যাব এবং কমিশনারের মাধ্যমে আমাদের।
মাননীয় প্রধান উপদেষ্টা এবং মাননীয় শিক্ষা উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করব। আমাদের মূল দাবি হচ্ছে অনতিবিলম্বে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণের ঘোষণা প্রদান করতে হবে। এই ঈদের পূর্বেই একশো পার্সেন্ট উৎসাহ ভাতা, পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা প্রদান করতে হবে। এই দাবিতেই আজকের মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল তথা স্মারকলিপি প্রদান সফল হোক সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার যারা বন্ধুরা উপস্থিত হয়েছেন, দূর দূরান্ত থেকে এসেছেন, তাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে বিশেষ করে আজকে আমাদের সংগ্রামী সাধারণ সম্পাদক স্বামী মাল মামুন জুয়েল সহ আমাদের প্রধান উপদেষ্টা, উপদেষ্টা মণ্ডলীর সদস্য, কেন্দ্রীয় কমিটির সকল পর্যায়ের সদস্যবৃন্দদের আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমার স্বাগত বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।